আসসালামু আলাইকুম, one plus ninety nine T V YouTube channel পক্ষ থেকে আমি পি এস আবদুল্লাহ। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে একটি বেগুন গাছে যে কতগুলো বেগুন ধরে আছে। আর এখানে কিন্তু অনেক প্রকারের বেগুন গাছ দেখানো হবে যে কয়েকটি মিলে। আর আমরা কিন্তু ঘরের সামনে এবং কি ঘরের পিছনে চাইলে কিন্তু আমরা গাছগুলো লাগাইতে পারবো, কোনো সমস্যা নাই। আর এ হচ্ছে kata bagon গাছ, দারুণটা কিন্তু এরকমই হয় যে আপনি দেখতে হবে ভালোভাবে যে পাতায় কাটা আছে কিনা এবং গাছে কাটা আছে কিনা। যেটা আমরা দেখতে পারবেন যে আপনি গাছে কাটা কাটা, সেটা কিন্তু kata bagon গাছ। আর এরপরে রয়েছে যে কাটা ছাড়া বেগুন গাছটা, সেটা কিন্তু এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর অরিজিনাল যে রিয়েল কালারটা এরকমই হয়। আর এ হচ্ছে kata bagon ছাড়া, যেটা আমরা গ্রামে সবসময় চাষ করে থাকি, যে অনেকগুলা কিন্তু গাছ লাগাই থাকি যে এক একটা জমিতে। আর এ হচ্ছে দেশি original দেশি যে বেগুনটা, সেটা কিন্তু এই বেগুন দেখতে পাচ্ছেন। আর এর আগে একটা রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেল নতুন সদস্য এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করতে মিস করবেন না। আর দেশি বেগুন গাছ কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনার চাইলে কিন্তু যে আপনার বাজার ঘাটে কিন্তু পাওয়া যায়। আপনি চাইলে ঘরের সামনে এবং কি ঘরের পিছনে কিন্তু লাগাইতে পারবেন আপনাদের মতো। আর এখানে কিন্তু অনেকগুলা গাছ নাই, কিন্তু গাছ কিন্তু কম এখানে, যে আমরা ঘরের সামনে এবং কি ঘরের পিছনে লাগাই থাকি সব সময়। আর সেখানে কিন্তু আমরা একটু জোগাল দিই, জোগাল দেওয়ার কারণে কিন্তু এরকম বেগুনগুলা কিন্তু ধরে থাকে। দেখতে পাচ্ছেন একটি গাছে কতগুলা যে বেগুন ধরে আছে, দেখতে খুব চমৎকার, যে মাটিতে কিন্তু পড়ে আছে। আর আপনি চাইলে কিন্তু আমাদের মতো কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এরপরে যে গাছের দাঁড়ানটা কীরকম হয় যে ছোট অবস্থায়, সেটা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর রিকোয়েস্ট করবো সে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনাদের কাছে কেমন লাগে এরকম ভিডিও অবশ্যই কমেন্টস করে যাবেন, কমেন্টস করতে মিস করবেন না। দেখতে পাচ্ছেন দেখতে খুবই চমৎকার সৌন্দর্য। এরপরে রয়েছে যেটা বললাম আমি যে যে সেই ছোট অবস্থায় যে গাছটা দাঁড়ান হয়, অনেকগুলো গাছ কিন্তু এক কালার থাকে। আর এটা হচ্ছে এরকম। আর এটা হচ্ছে দেশি যে বেগুন গাছের দৃশ্যটা, সেটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আর একটা বেগুন, যে আমরা গোল বেগুন বলে থাকি। এটা কিন্তু পাকাকালীন যে রংটা দাঁড়ান হয় সেই দাঁড়ানটা দেখতে পাচ্ছেন। আর এর পাশে রয়েছে যে kata bagon এবং কি দেশি বেগুন। আর এটা কিন্তু দেশি বেগুন যেটা এখন বর্তমান দেখতেছেন, দেখতে খুবই চমৎকার। আর আপনি কিন্তু চাইলে এরকম করে আমাদের মতো করতে পারবেন। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য one plus ninety nine T V YouTube channel.